আজ দুই তিন দিন পরে বাগানের ওইদিকে একটু এলাম, এসে দেখি একটা বিরাট ব্যাপার। আগে জায়গাটা পরিষ্কার করে নেই, অপেক্ষা করুন আপনারা। দেখুন আমার গাছে একটা দুন্দুল হয়েছে, মাচাটা একেবারে খালি। অনেক সবজি লাগিয়েছিলাম, বরবটি লাগিয়েছিলাম, ঝিঙ্গা লাগিয়েছিলাম, চিচিঙ্গা লাগিয়েছিলাম। বৃষ্টির কারণে সব আর বারোটা বেজে গেছে, কিছুই হয়নি। এরই মধ্যে দেখি একটা দুন্দুল, দেখুন অনেকটা বড় হয়ে গেছে। তো ধুন্দুল আমি কখনো লাগাইনি, এটা যে সবজি হিসাবে খাওয়া যায় সেটা আমি ভাবতাম না। আমাদের আশেপাশের ভিউয়ার্স যারা, তারা হয়তো এটাকে চিনবেন না। আমাদের গাওয়া ভাষায় এটাকে পুরল বলে। একটা ছিল, কেটে নিলাম। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে দেখুন যাচ্ছি লেবু গাছের ওখানে লেবু পাড়ার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেক কষ্টে দেখুন লেবু গাছের ওখানে এলাম। তো এটা হচ্ছে আমার জারা লেবুর গাছ। গত বছর পাঁচ সাতটা লেবু হয়েছিল, এই বছরে অনেক লেবু হয়েছিল মাশাআল্লাহ। দেখুন নিচের দিকেও আছে। আর লেবুগুলোর সাইজটা যদি সরাসরি কাছ থেকে আপনাদেরকে দেখাতে পারতাম, দেখুন আমার হাতের সাইজের থেকেও মনে হচ্ছে বড়, এত বড় বড় হয় এই লেবুগুলো।
ও ন কটা দেখছাই, ও ন কটা আসলো, ও ও জুফু আমি ও খাইল না, ও নরগুন কি গিয়ে আমি কই উফরেতাই নিছে না, ও বাড়ি বেড়ে দেই কি ওন থেকে কি ফাড়িয়া নিছে, দেখছত নি কে কুচাইছে, ও ওন থেকে কি ফাড়িয়া নিছে।
ও যে কয়েকটা লেবু দেখতে পাচ্ছেন, এর নিচে আরো একটা লেবুর ঝোপ ছিল, যেখানে সাত আটটা লেবু ছিল। গত পরশুদিন আমি গুনেছিলাম, আজকে দেখি এই লেবুগুলো নেই। কেউ ওই যে বেড়া দেখতে পাচ্ছেন, নেটের বেড়া, ওই নেটের বেড়ার পাশেই ছিল লেবুগুলো। জানি না গতকালকে কারা হয়তো লেবুগুলো পেরে নিয়েছে, আজকে ওখানে একটাও লেবু নেই। আমার বাসায় দুইটা লেবু গাছ আছে, একটা হচ্ছে নর্মাল লেবু আর একটা জারা লেবু। তো দুইটা গাছই আসলে এমন জায়গায় যেখানে নেমে আসতেও ভয় লাগে। তো আমরা যখন রান্নাঘরটা করিনি তার আগেই কিন্তু গাছগুলো লাগানো হয়েছিল, তখন কিন্তু এই জায়গায় আসতে অতটা কষ্ট হতো না। তো রান্নাঘরটা যেহেতু অনেক উঁচুতে করা হয়েছে, তাই লেবুর গাছগুলো একেবারে নিচুতে পড়ে গেছে, ওইদিকে আসারও রাস্তা নেই, অনেক কষ্ট করে এখানে আসতে হয়। দেখুন কতটা নিচে এসেছি, ওই যে দেখুন আমার রান্নাঘর।
আর রান্নাঘরের নিচ দিয়ে ওই জায়গাটা আর কি দুইটা লেবু গাছ। এই যে দেখুন, এখানে একটা উম লিচুর গাছও লাগানো হয়েছিল, গত বছর ফুল এসেছিল, কয়েকটা লিচু হয়েছিল, এবছর আর হয়নি। তো এই লিচু গাছের পাশে আমার আরো একটা লেবুর গাছ আছে। দেখুন এই লেবুগুলো অনেক সুন্দর, সাইজটাও কিন্তু অনেক বড় বড় দেখুন। তো এখান থেকে একটা লেবু পেড়ে নিচ্ছি। আসলে এই জায়গায় সব সময় আসা যায় না, তাই অনেকটা লেবু পেকে পেকে দেখা যায় নষ্ট হয়, আর সবাই আসলে এখানে আসতেও চায় না, যেহেতু অনেকটা কাঠখড় পুড়িয়ে এই জায়গায় আসতে হয়। তো দেখুন মাশাআল্লাহ, এই গাছে অনেক লেবু হয়েছিল, সেই প্রথম থেকে লেবু পারছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তো এই লেবু গাছটার সাইডের দিকে যে লেবুগুলো আছে ওগুলো মোটামুটি পারা যায়, ওই জায়গার আশপাশটা পরিষ্কার। আর ভেতরের দিকের লেবুগুলো আসলে পারা যায় না, ওই জায়গায় আসলে কেউ আসতে চায় না, ওই জন্যই আর কি পারা যায় না। তো দেখুন আজকে চলে এসেছি। আর আপনারা অনেকেই বলেন আপু তোমাদের বাসায় ফলের চারা লাগাও না কেন? আমাদের বাসায় অনেক ফলের চারা লাগানো হয়েছে, যেটা আসলে আপনাদেরকে দেখানো হয়নি। এখন চলে যাব। দেখুন কতটা কষ্ট করে এই ছোট রাস্তা দিয়ে যেতে হয়।
বাবা রে বাবা, যা যা হাট, কতটা লইছত, যা হাট। ওই গোসাই কাটিলেন আমারে, নহলি বড়ই কাটা ফরমুনি রে, আমার আতো ধরবে দম লাগি কেন লামতে আমি না, তুই লেবু লইয়া ধরতে গেলে জাগিয়ে জাগিয়ে আমি আস্তে আস্তে আই মজা। লেবুর গাছ এগুলো হয়ে গেছে বড় ভেজা গাছ।
দেখুন যারা লেবুর গাছ থেকে একটা লেবু এনেছি, লেবুটা কত বড় সাইজের, আসলে ভিডিওতে এভাবে বোঝা যায় না। তো ওগুলো আরো বড় বড় হয়, এখনো কিন্তু পাকেনি। আর লেবু গাছের ওই পাশটা একটু কাদা মাখানো, তাই লেবুগুলো পেড়ে এনে গোসল করলাম। তারপরে চলে এসেছি দুন্দুলটা কাটার জন্য। এই দুন্দুলটার পেছনে আমার একটা কাহিনী আছে, যেটা এখনো মনে উঠলে আমার হাসি পায়। আমার বিয়ের পর আমার রুম যেটা ছিল ওটার পেছনে এরকম দুন্দুলের অনেকটা গাছ ছিল, মানে লত ছিল আর কি। তো সুপারির গাছের আগ দিয়ে অনেক দুন্দুল হতো। আমি একদিন বরবটি লাগানোর সময় আর কি সবকটা দুন্দুলের গাছ কেটে দিয়েছিলাম। তারপরে আমার শাশুড়ি মায়ের বকা খেয়েছি, যেটা আমার এখনো মনে আছে। তো আসলে আমি এটা চিনতাম না বা জানতাম না যে এটাও সবজি হিসাবে খাওয়া যায়, কারণ আমার বাবার বাড়িতে প্রচুর গাছ ছিল, এমনিতেই গাছে দুন্দুল হতো কিন্তু পরে শুকিয়ে আবার নিচে পড়ে যেত, খাওয়া হতো না। তো আমার শ্বশুর বাড়িতে গিয়ে দেখলাম ওটা আসলে রান্না করেও খাওয়া যায়, আবার ভাজি করেও খাওয়া যায়। আমার বাবার বাড়িতে খাওয়া হতো না বা গাছটা লাগানো হতো না, এমনি এমনি জানি না কিভাবে হয়ে যেত। আর তারপরে দেখা যেত সুপারির গাছের আগে অনেকটা দুন্দুল ঝুলে আছে। শ্বশুর বাড়িতে গিয়ে শুনলাম এটা একটা সবজি, আর বাংলাদেশেও এটার প্রচলন অনেক বেশি, অনেকে চাষবাসও করেন আমি দেখেছি। তো আরিয়ানের বাবা খেতে পছন্দ করেন, তাই দুন্দুলটা ভাজি করলাম। গাছ থেকে যে লেবুগুলো এনেছিলাম তার থেকে মোটামুটি পেকে যাচ্ছে এরকম একটা লেবু আর কি কেটে দেখুন ভেতরের অংশটা আলাদা করে নিয়েছি, এটা দিয়ে একটু শরবত করব। লেবুটা একটু পাকা পাকা অবস্থায় চলে এসেছিল, তাই রসটা অনেকটা কমে গেছে। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। আজকে সকাল থেকে বৃষ্টি নেই, বৃষ্টিটা গত দিন থেকে মোটামুটি একটু কমে গেছে। তো বৃষ্টি না থাকার কারণে গরমটা মোটামুটি ভালোই লাগতেছে। আর গরমের দিনে আবার ডাবের পানি বা লেবুর রস খেতে ভালোই লাগে। তো ভাবলাম একটু শরবত করি। প্রথম থেকেই বকবক করে যাচ্ছি, তো আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে আজকের ভিডিওটা অন্তত একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে একটা স্যাড খবরও আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অসুস্থতার কারণে এখন চিনি খাওয়া প্রায় ছেড়ে দিয়েছি, তো আজকে আবার একটু চিনি দিয়ে শরবত করলাম। দুপুরে রান্নার জন্য এখানে কিছু ডাল ভিজিয়ে রাখবো। ঘরে আজকে তেমন কোনো সবজি নেই, ফ্রিজে মাছ মাংস কিছু নেই। মাংস এখন আর খেতে ইচ্ছাও করে না, জানি না কেন মাংসের প্রতি একটা অরুচি চলে এসেছে। মাংস খেলেই আবার দেখা যায় মশলা খেতে হয়, একেবারে মশলা ছাড়া তো মাংস খাওয়া যায় না। আর মাংস খেতে গেলে মশলা খেতে হয়, আর মশলার প্রতি জানি না কেন একটা বিরক্তি ভাব চলে এসেছে, ওই জন্য আর মাংস খেতেও ভালো লাগে না। একটু হালকা পাতলা কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করে। তো এখানে ডাল রান্না করব, আর সাথে এই যে দেখুন তিনটা আলু আর চারটে বেগুন নিয়েছি। আলু আর বেগুন একসাথে মিক্স করে ভাজি করব ডালের সাথে আর কি খাওয়ার জন্য। ওই বেগুনগুলো আমার গাছের বেগুন না, ওগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো এখনো ফ্রিজে কিছু বেগুন রয়েছে, আমার আবার এখন অতটাও লাগবে না, তাই আমি চারটে বের করে এনেছি। শরীরটা একটু খারাপ থাকায় এখন আর আগের মতন ঘরের ওই কাজ সেই কাজ গুছিয়ে করতে পারি না। যতটুকু কাজ করি তার মধ্যে সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তার মধ্যে থেকে টুকটাক যেগুলো ভিডিও করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বেশি একটা কাজ করা হয় না, তাই মানে সরাসরি ভয়েস রেখে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। তো হয়তো এতে আমি আমার ভিডিওর কোয়ালিটিটা ধরে রাখতে পারতেছি না, তারপরেও ভাবলাম যেভাবেই হোক এভাবেই আপনাদের সাথে আমি যোগাযোগটা অন্তত বজায় রাখি। বেগুন থেকে একটা কালো কষ বের হয়, সেই সাথে আলু থেকেও দেখা যায় কালো কষ বের হয়, তাই দুইটা একসাথে করে পানিতে ভিজিয়ে রাখতেছি কালো কষটা বের হওয়ার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন বেগুনটা ভাজি করে নিব, সাথে ডালটাও রান্না করে নিব। গতকাল রাতে আমাদের বাসায় একটা কাণ্ড ঘটতে যাচ্ছিল, তো জানি না আল্লাহর অশেষ ইচ্ছা মনে হয়। তো সাড়ে বারোটার সময় আমি মানে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, আমার কিন্তু এখনো ঘুম আসে নাই। আর আরিয়ানের বাবাও হালকা ঘুমান, আবার আমার সাথে কথা বলেন, এরকম আর কি। হঠাৎ করে দেখা যায় বাইরে থেকে আমার কুকুরটা বিকট শব্দে আর কি চিৎকার মারতেছে, এত জোরে চিল্লাচিল্লি করতেছে, নর্মালি এরকম করে না। যদি বাসায় শিয়াল আসে তাহলে মোটামুটি একটু চিল্লা চিৎকার করে, আর ওই দিন কিন্তু খুব মারাত্মকভাবে চেঁচামেচি করছিল। তো যাই হোক, আমি ওই প্রসঙ্গে একটু পরে আপনাদেরকে বলতেছি, তার আগে অন্য প্রসঙ্গ চলে এসেছে যেটার বিষয়ে এখন কথা বলি। তো দেখুন এখানে একটা সারপ্রাইজ আছে, আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন এতক্ষণে বক্সটার ভেতরে কি আছে। দেখুন ছোট ছোট কিছু বাচ্চা, আবারও কিছু মুরগির বাচ্চা আনিয়েছি। আমি আগের বার যে ধরনের বাচ্চা এনেছিলাম কয়লার মুরগির বাচ্চা, তো ওগুলো হচ্ছে সেই প্রজাতির আর কি মুরগির বাচ্চা। আগের বার আটটা এনেছিলাম আর এখানে বিশটা বাচ্চা আছে। তো এই বিশটা বাচ্চা কিন্তু আমি রাখবো না, আমি দশটা বাচ্চা রাখবো আর আমার ভাবিকে দশটা বাচ্চা দিয়ে দিব। আসলে মুরগির বাচ্চা আনতে গেলে দেখা যায় এরকম এক প্যাকেট বাচ্চা কিনে আনতে হয়, আর এক প্যাকেটের ভেতরে পঁচিশটা বাচ্চা থাকে। তো পঁচিশটা বাচ্চার মধ্যে আমার ননাস পাঁচটা বাচ্চা রেখেছেন আর আমাকে আর কি বিশটা দিয়েছেন। আমাকে বিশটা দেওয়ার কারণ আমি আমার ভাবিকে এর থেকে দশটা বাচ্চা দিব। তো আমার ননাসের ছেলে একটু আগেই মুরগির বাচ্চাগুলো আমার বাসায় এনে দিয়ে গেল।
কত কিউট কিউট এক একটা বাচ্চা দেখুন। এখন আপাতত আমি এই দশটা মুরগির বাচ্চা পালবো, আর যদি এইবার অসুস্থতা থেকে সুস্থ হই, বেঁচে থাকি, বেঁচে ফিরে আসি, তাহলে আমার একটা স্বপ্ন আছে, আমি বাড়িতে ছোটখাটো একটা মুরগির খামার করব। তো এই স্বপ্নটা আমার অনেক দিন থেকে, মানে প্রথমে ছোট থেকেই শুরু করব, বিশটা বা তিরিশটা মুরগি দিয়ে শুরু করব। তারপরে আস্তে আস্তে যদি পারি, সম্ভব হয়, আল্লাহ সহায় থাকেন, তাহলে একটু একটু করে আর কি বড় করব। এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা। তো আমাদের বাড়িতে আবার তো অ্যাভেলেবল জায়গা নেই, তো আমি বর্তমানে যে জায়গায় সবজি চাষ করি, একটা মাচা বেঁধেছি, ওই জায়গায় ভাবছি আমি প্রথমে আর কি ছোটখাটো করে একটা খামার করব। পরে যদি দেখা যায় যে আমি লাভবান হচ্ছি বা মোটামুটি ভালোই যাচ্ছে, তাহলে আমি আর কি একটু বড় করে করার চেষ্টা করব। তো আপাতত বাচ্চাগুলো দেখুন, কত কিউট একটা বাচ্চা দেখুন, ঝুড়ি থেকে লাফিয়ে নেমে দানা খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম দেখে। দেখুন আমার ক্যামেরাতে এসে টুকর মারতেছে, তো কিন্তু ক্যামেরার মধ্যেই টুকরগুলো দিল। আমি কুকুর পালি, এটা নিয়ে আপনারা অনেকে আজে বাজে কথা বলেন। তো দেখুন আমার কুকুরটার অবস্থা, ও নর্মালি কিন্তু ভয় পায়, ও কুকুরকে ভয় পায়। দেখুন বাসায় একটা কুকুর এসেছে, তো যেই ও ওকে তাড়াতে যায় তো পাল্টা দিকের কুকুরটা ওকে ভয় দেখায় আর ও কিন্তু আমার কাছে চলে আসে।
ও শেষ নি, সাহস শেষ হয়ে গেছে নি তোমার? মারো মারো ওগুলো, মারো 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 জানি ওগুলো মারো। এই রে ডরাই গেছে রে, ডরাই গেছে, শেষ। বেকার রে বেটা, ভাত খাস তুই। তোমার বাড়িতে এই বেটাগিরি দেখাই যার গিয়া, তুমি তারে মারতে পারো না। যাও যাও, মারো ওগুলো, মারো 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 মারো, খেদাই দাও খেদাই দাও খেদাই দাও, হ্যাঁ মারো মারো মারো, যা যা।
আমার বাসার বানর আর কুকুরটাকে নিয়ে আপনারা অনেকে অনেক ধরনের কথা বলেন যে মুসলিম হয়ে বাসায় কুকুর পালছো কেন। তো কুকুরটা কিন্তু আমি শখ করে পালি নাই, সেটা আগেও বলেছিলাম। আমরা একান্ত নির্জন একটা বাড়িতে বাস করি, একেবারে একা, যেখানে আমাদের আহ গার্ড হিসাবে একটা কুকুরের প্রয়োজন। এত প্রয়োজন কি বলবো, যেটার প্রয়োজনটা আপনারা একটু পরেই দেখতে পাবেন আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। আর মুসলিম পরিবারে বা মুসলিম হলে যে কুকুর পালতে নেই, প্রয়োজনে কুকুর পালা যাবে না, এটা কিন্তু কোরআন বা হাদিস কোথাও লেখা নেই। প্রয়োজনে কুকুর পালা যাবে, কুকুর নাপাক নয়, কুকুরের লালাটা নাপাক। তো যারা এরকম বলেন আসলে কুকুর সম্পর্কে হাদিসটা পুরোপুরি জানবেন। আমার বাড়িতে একটা কুকুরের খুব প্রয়োজন, আর যেই প্রয়োজনে আমি বারবার একটা একটা করে কুকুরের বাচ্চা পালার চেষ্টা করি।
যেটার প্রমাণটা চলুন আপনাদেরকে সরাসরি দেখিয়ে আসি।
খে আইছে, খে খে আয়ো আয়ো আয়ো, এবার আয়ো না, আয়ো জানি।
রাত বাজে তখন সাড়ে বারোটা। তো হঠাৎ করে কুকুরের বিকট শব্দে আমি ভাবলাম বাড়িতে কোনো চোর এসেছে কিনা। তো আমি সব দরজা জানালা চেক করছিলাম, তখন একটা দরজার মানে নিচের সিটকিনিটা খোলা ছিল। তো ওটা আমি যেই লাগাতে গিয়েছিলাম তখন দেখি আমাদের স্কুলের বারান্দার দিকে খালি পায়ে কেউ এত জোরে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো আমি দপাস করে দরজাটা খুলি, দরজাটা খুলতে গিয়ে দেখি ওই দিকে আমাদের ঘরের সামনে যে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ের ওদিকে কেউ দৌড়ে নেমে গেছে। এত রাতে আসলে আমি ঘরের সিটকানি খুলে বাইরে বের হওয়ার সাহস ছিল না আমার। আমি আসলে সিটকানিটা আহ বন্ধ করতে গিয়েছিলাম, কিন্তু যে চোর এসেছিল সে ভাবছে হয়তো ঘর থেকে কেউ সিটকিনি খুলে বের হচ্ছে, আর ওর জন্য সে দৌড়ে পালাতে যাচ্ছিল। তো আমি কিন্তু পেছন দিকের হালকা একটু অংশ দেখেছিলাম, তারপরে নিচের দিকে নেমে গেছে। তো কুকুরটা দেখুন তারপরে বউ বউ করে যাচ্ছিল।
আয়ো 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 জানি।
তো চারদিকে চোরের যা উৎপাত বেড়েছে, আমাদের পাশের বাড়িতেও সেদিন এরকম একটা ঘটনা ঘটেছিল। তো দেখুন এই যে দরজাটা আমাদের ঘরের, এই দরজাটার নিচের সিটকানিটা খোলা ছিল ভেতর দিকে। তো আমি কিন্তু ওই সিটকানিটা আর কি বন্ধ করতে গিয়েছিলাম। পরে যখন আমার কানে এলো কেউ দৌড়ে পালাচ্ছে, তখন কিন্তু আমি দরজাটা খুলেছিলাম। তো এই দিক দিয়ে, এই যে দেখুন, এই দিক দিয়ে দৌড়ে ওই দিকে আমাদের স্কুলের অফিস রুমের ওদিকে দৌড়ে, ওই যে লাইট দেখা যাচ্ছে ওখানে একটা বাস চার, ওই দিক দিয়ে আর কি পালিয়ে গেছে।
খে আইসলো? হ্যাঁ, আর যাইও না, আর যাইও না, তোমার মারবো। আয়ো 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 জানি।
তো আমরা পরে বের হয়েছি, সেটা দেখে কুকুরটা বারবার এসে আমাদেরকে কিছু বলতেছে, তারপরে আবার দৌড়ে গিয়ে বাউ বাউ করতেছে।
আমারে কিতা কইলো, আইয়া আমারে কিতা কইলো, কইয়া আবার দৌড়িয়ে গেল।
দেখুন এই যে আমাদের ফ্রিজের পাশে যে দরজাটা, তো আমি লাইট দিয়ে আপনাদেরকে দেখাই। উপরের সিটকানিটা তো ওইভাবে বন্ধ ছিল, আর নিচেরটা কোনো কারণে এমনিতেই খোলা ছিল। তো ওই সিটকানিটা আর কি এরকম খোলা ছিল, আমি জাস্ট ওটা লাগাতে গিয়েছিলাম, তখনই কিন্তু আহ এই পায়ের শব্দ শুনে আর কি আমি দরজাটা ধপাট করে খুললাম, খুলে দেখি পালিয়েছে। তো দেখুন আমার সেই কুকুর।
তো গতকাল যদি কুকুরটা না থাকতো তাহলে কি দশজন চোর আমাদের বাসায় আসলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। আর ওই জন্য আমাদের বাড়িতে একটা কুকুরের খুব প্রয়োজন। এই নিয়ে আরো দুইবার আমাদের স্কুলে চুরি হয়েছে, ফ্যান চুরি হয়েছে, তারপরে ল্যাপটপ চুরি হয়েছে। তো গতকালকের উদ্দেশ্যটা কি ছিল আমি জানি না। তো যাই হোক, আল্লাহ হয়তো বাঁচিয়ে দিয়েছেন এইসব থেকে। তো যাই হোক, কুকুরকে নিয়ে একটু দুষ্টামি করছিলাম। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।